না, মাজলুমকে তার হক থেকে বঞ্চিত করা, এটি একটি ঘৃণিত বদভ্যাস। তো জুলুম কেন হয়, জুলুম হলে কি কি ক্ষতি দুনিয়া আখিরাতে, সেই বিষয় নিয়ে আমরা এই জুমাতে আলোচনা করব না। আমি বহু সময় বহুভাবে বলেছি। আজকে শুধু আমরা করণীয়, যে মাজলুম হয় তার বহু সুযোগ সুবিধা, বহু অফার আল্লাহ আল্লাহ রসুল ঘোষণা করেছেন। যদি কোনো ব্যক্তি মাজলুম হয়, আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি জালেম হয়, আল্লাহ তাআলা তার জন্য নিজ জিম্মায় তাকে লাঞ্ছিত করবেন দুনিয়া আখিরাতে। যে মাজলুম হয়, আল্লাহ তাআলা তার বদ আমল থেকে তার গুনাহকে মাফ করতে থাকেন, সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের উপর সারা জীবন জুলুম চলে, তো দেখা যাবে সে মারা গেছে এমন অবস্থায় তার আমলনামা গুনাহ বলতে কোনো কিছুই নাই, সুবহানাল্লাহ। মাজলুমের হক, মাজলুমের দোয়া, মাজলুমের কথা আল্লাহ তাআলা সরাসরি শোনেন এবং সেটাকে আমলে নেন, সুবহানাল্লাহ। সে মুসলিম হোক অমুসলিম হোক, যদি কোনো ব্যক্তি মাজলুম হয়, বুখারী মুসলিমের যৌথ riwayat আছে, বহু হাদিসের কিতাবে আছে, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহ। আল্লাহর রাসূল বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া এটা আল্লাহ তাআলা বিলম্ব ছাড়া তাৎক্ষণিক দ্রুত আল্লাহ তাআলা এটাকে আমলে নেন, কবুল করে ফেলেন, সুবহানাল্লাহ। এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে দাওয়াতুল মাজলুম। যদি কোনো মাজলুম দোয়া করে, বহু ঘটনা আছে আমাদের চোখের আশপাশ। এজন্য মাজলুম ছোট হতে পারে, মাজলুম নিরহ হতে পারে। সাধারণত নিরহেরাই মাজলুম হয়। যারা দাপটশালী, যাদের অর্থ কড়ি আছে, মেধা আছে, ক্ষমতা আছে, যাদের প্রশাসন আছে, তারা পৃথিবীর দৃষ্টিতে মাজলুম খুব কমই হয়েছে। বরং যারা নিরীহ, যাদের কিছুই নাই, না আছে টাকা পয়সা, না আছে দাপট, না আছে প্রশাসন, না আছে মেধা, না আছে বুদ্ধি, পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয় যুগে যুগে কালের অবর্তমানে এই শ্রেণীর মানুষরাই সবচেয়ে বেশি জুলুমের সম্মুখীন হয়।
তো মজলুমের দোয়া কবুল হয়, মজলুমকে আল্লাহ আল্লাহর রসুল ভালোবাসে, জালেম জুলুমকে আল্লাহ আল্লাহর রসুল সহ পৃথিবীর সমস্ত দামি মানুষ ঘৃণা করে। এজন্য জুলুম করা এটা গুনাহে কবিরা। এজন্য যার জিন্দেগির আমল নামায় যত বেশি জুলুম থাকবে, তার আখিরাতের জীবন ততটা অন্ধকারে ছেয়ে যাবে। নাউজুবিল্লাহি তাআলা মিন যালিক। সে আলো খুঁজে পাবে না। এজন্য জুলুমের বাস্তব চিত্র কবর থেকেই দেখা যাবে। তার কবর অন্ধকার হবে, পুলসিরাত, হাসর, নাসর, মিজান, কিয়ামত, দোজখ। মাজলুমকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে অন্ধকারের মধ্যে। কে মারছে সে কিছুই দেখবে না। যারা জালেম হবে তাদের জাহান্নামের আগুন হবে কালো, কুচকুচে কালো হবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে জুলুম থেকে হেফাজত করুন, আমিন। জুলুম না করা, সেটা আমার প্রতি হোক, সেটা পরিবারের প্রতি হোক, স্ত্রীর প্রতি হোক, মুসলিমের প্রতি হোক, অমুসলিমের প্রতি হোক, কোন আল্লাহর মাখলুকের প্রতি হোক, সব জায়গায় এক কথা। আর যদি দামি মানুষ হয়, সেখানে জুলুমের পাওয়ার, জুলুমের ঘৃণাটা আল্লাহর কাছে বেড়ে যায়। যদি কোনো মানুষ পশুর উপর জুলুম করে, এটা আল্লাহর কাছে ততটা ঘৃণিত না যদি কোনো মানুষ অন্য কোনো মানুষের প্রতি জুলুম করে। একজন মানুষ অপর মানুষের প্রতি জুলুম করাটা আল্লাহর কাছে এতটা ঘৃণিত না যদি কোনো মানুষ কোনো মুসলমানের উপর প্রতি জুলুম করে। আবার কোন মুসলমান যদি কোনো নেককার সৎ মানুষের উপর জুলুম করে, এটা আল্লাহর কাছে আরো বেশি ঘৃণিত। যদি কোনো মুসলমান কোন নবীর প্রতি, রসুলের প্রতি যদি জুলুম করে, এটা আল্লাহর কাছে আরো বেশি ঘৃণিত। এই জুলুমের বহু বিবরণ আল্লাহ তাআলা বহু জায়গায় দিয়েছেন। কোরআনুল কারীমের এমন কোন সূরা নাই যেখানে আল্লাহ তাআলা এই জুলুমের কথা আল্লাহ তাআলা টেনে আনেন নাই। কখনো আল্লাহর রসুলের কথা এনেছেন, কখনো মুসা কালিমুল্লাহ, কখনো ঈসা রূহুল্লাহ, কখনো বাবা আদম, কখনো ইব্রাহিম খলিল, কখনো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আল্লাহ তাআলা বিভিন্ন মানুষের কথা এনেছেন, বিভিন্ন দেশের কথা আল্লাহ তাআলা এনেছেন। তো এই জুলুম, কোথাও জুলুম হলে নীরবতা, তো বলছিলাম, কোথাও জুলুম হলে যারা আশপাশে আছে এরা যদি নিশ্চুপ থাকে, সাধ্য অনুযায়ী যদি প্রতিবাদ না করে, এরাও জালেমের জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহি তাআলা মিন যালিক। এটাও অন্যায়, এটাও গুনাহ। আমার আশপাশে দেখছি জুলুম হচ্ছে, আমার শক্তি আছে, আমার দাপট আছে, আমার জবান আছে, আমি প্রতিবাদ করতে পারি, প্রতিবাদ করলে আমার কোনো ক্ষতি হবে না। সেই মুহূর্তে, সেই পরিস্থিতিতে ইসলামের বিধান হচ্ছে আমার উপর এই মাজলুমদের পক্ষ হয়ে জালেমের প্রতিবাদ করা আমার জন্য এটা জরুরি হয়ে যায়, এটা ইবাদত। যদি না করি তো একজন জালেম জুলুম করে যে গুনাহের ভাগীদার হবে, আর একজন মানুষ সে নীরবে এই মাজলুমদের জুলুম যদি সে সয়ে যায়, সেও জালেমের গুনাহ তার আমল নামায় আল্লাহ তাআলা তুলে দিবেন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে হেফাজত করেন। এজন্য সকলেই জানি ফিলিস্তিনের গাজায় যে নৃশংস হত্যাযোগ্য অপরাধ হচ্ছে, বিধবা, অসহায় নারী, মাসুম, রোগী, বৃদ্ধা, বৃদ্ধ, মুসলিম বিশ্ব, বিশ্ব মানবতার বিবেক সেখানে ঘুমিয়ে আছে। রমজানের শেষের দিকে সাহারির সময় বোমা হামলা হয়েছে। এক হামলাতেই চার শতাধিক মানুষ শাহাদাত বরণ করেছে। এটা যদি আমেরিকার নিউ ইয়র্কে হতো, লন্ডনে হতো, যদি মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে হতো, জাপানে হতো, জার্মানে হতো, তো সুশীল কুশীল বিভিন্ন দার্শনিক লেখকদের মুখে বিভিন্ন ধরনের বুলি উঠত, বের হতো, পৃথিবীর অবস্থা ধমকে যেত এর প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু বিশ্ব অবাক, একসাথে এতগুলো মানুষ শহীদ হয়ে গেল, একজন পুরা ওয়ার্ল্ড বিশ্ব থেকে একজন কোন শাসক এই ঘৃণিত হত্যাযোগ্য অপরাধের প্রতিবাদ করে নাই। বিশ্ব অবাক।
আমি সাধারণত অনলাইন আমি খুব খুব পছন্দ করি না। গতকাল আমি দেখছিলাম, একজন আমাকে দেখাইছিলেন যে একজন মাসুম শিশু বোমা মেরে বিল্ডিংকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে, বাচ্চা জীবিত আছে, কাঁদতেছে।